ঐতিহাসিক স্থান ভ্রমণ নিয়ে বন্ধুকে চিঠি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু রোহিত, তোর একটি চিঠি ঠিক গতকাল পেয়েছি। তোরা সবাই ভালো আছিস জেনে খুব খুশি হলাম। আমার বর্তমান চিঠিতে আমি এখন আমার সংক্ষিপ্ত এক ঐতিহাসিক স্থান ভ্রমণ সম্পর্কে তোকে বর্ণনা দিচ্ছি। এই বছর ফার্স্ট জানুয়ারি মুর্শিদাবাদে গিয়েছিলাম হাজারদুয়ারি প্রাসাদ দেখতে। আমার সাথে একটি গাড়িতে আমার মা বাবা ছিলেন। আমাদের গাড়ি যখন পৌঁছালো তখন জায়গাটা ভিড়ে ভর্তি ছিল। এটি নবাব হুমায়ুন জাহ কর্তৃক নির্মিত একটি অতি প্রাচীন ভবন। এই ভবনে এক হাজার দরজা রয়েছে, যার মধ্যে নয়শোটি কৃত্রিম এবং একশোটি আসল। হাজারদুয়ারি ঘুরে আমরা একের পর এক ইমামবাড়া, রাজাকাটরা, ফুটি মসজিদ, মতিঝিল, খোশবাগ প্রভৃতি দর্শন করি। এগুলি প্রাচীন রাজাদের ঐতিহ্য বহন করছে। রাজাদের সুন্দর সংস্কৃতি দেখে আমি অভিভূত হয়ে গিয়েছিলাম। আমরা প্রায় চার ঘন্টা ভ্রমণ করে রাতে বাড়ি ফিরেছিলাম। এখন আর নয়, আগামী সাক্ষাতে আরও বলবো। তোর প্রতি ভালোবাসা আর তোর বড়দের শ্রদ্ধা জানিয়ে চিঠিটা শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু বাদল। বাম সাইডে বন্ধুর ঠিকানা।